বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে মামুদপুর বড়ার মোড়ে পথ অবরোধ। মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়া গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল, ফলে চরম অসুবিধায় গ্রামবাসীরা। অবিলম্বে সেই রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটি হাবড়া রোডের ব্যস্ততম রাস্তার বড়ার মোড়ে পথ অবরোধ করে গ্রামবাসীরা। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে শিবদাসপুর থানার পুলিশ সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা পৌঁছে অবরোধকারীদের রাস্তা তৈরির আশ্বাস দেওয়ার পর অবরোধ এক ঘন্টা পর অবরোধ তুলে নেওয়া হয়। দেখুন মামুদপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আপনি স্যার না।
আমাদের রাস্তা ভাঙা, গোটা 15 বছর ধরে আমাদের রাস্তা কেউ ঠিক করে না। আমাদের একটা লোক অসুস্থ হলে পারে এই রাস্তায় গাড়ি ঢোকে না, জল এত জমে কোমর অবধি। বর্ষার সময় জল জমে, শুকনোতেও লোকেরা নিজেদের ব্যবসার জন্য জল ছেড়ে রাস্তায় জল। 12 মাস আমরা এই কষ্ট সহ্য করব না। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, অসুস্থ হলে কেউ আসতে পারে না, গাড়ি ঘোড়া, বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে না। আমরা এই দাবি রাখছি, এই রাস্তা এই বর্ষার আগেই আমাদের সারিয়ে দিতে হবে। যদি কথা দিয়ে যায় তাহলে আমরা এই অবরোধ তুলব, তা না হলে আমরা এই অবরোধ তুলব না।
থেকে রাস্তা দিয়ে এখানে নেতা বাড়ির সামনে এ ছিল, প্রধান ছিল, তাদেরকেও বলা হয়েছে, কিন্তু তারা কোনোদিন আমাদের রাস্তা আবার ওনাদেরই পুকুর আছে, ওনারাই আবার জল ছাড়ে, জল ছেড়ে রাস্তাটাকে পুরো ভর্তি করে রেখে দেয়। কেন করবে? ওদের কি আইন আছে যে পুকুরের জল রাস্তায় ফেলার? কোনো আইন নেই।
কে করে? পার্সোনাল কে করে?
আমাদের এখানে 4টে পুকুর আছে, এখন বলতে গেলে নাম বলতে গেলে আমাদের ওপরে ঝামেলা করবে, ওই জন্য আমরা নাম বলবো না।
তারা কি কোনো দল করে?
হ্যাঁ, নেতা।
তারা কোন দল করে?
তৃণমূল নেতা।
তৃণমূল নেতারা ইচ্ছে মতো করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের অভিযোগ এই জন্য রাস্তা খারাপ হচ্ছে। আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এই জন্য আমরা চাই আমাদের রাস্তা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাক।
যে সাধারণ জনসাধারণের যে রাস্তাটা, সেই রাস্তাটা আজ বিগত কয়েক বছর ধরে নষ্ট, মানে খারাপ। এই রাস্তায় না কোনো মানুষ হাঁটা চলা করতে পারে, সুস্থ মানুষ পারে না, সেখানে অসুস্থ মানুষের কথা তো অনেক দূর। এবং আমাদের বাড়ি থেকে জাস্ট কয়েকটা বাড়ি পরেই একজনের ব্যবসার জন্য তাদের পুকুর আছে, সেই পুকুর থেকে অনর্গল জল ছাড়া হয়। না বৃষ্টি না বর্ষা, অযথা দেখি রাস্তায় জল জমে রয়েছে। ঘুম থেকে উঠে দেখছি রাস্তায় জল, কিন্তু আগের দিন রাত্রিরে কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, অথচ দেখছি জল। বৃষ্টির জলের কথা তো বাদই দিলাম, আমাদের এই এলাকাটা এতটাই নিচু যে জন্য পার্শ্ববর্তী এলাকার যত জল, সমস্ত জল আমাদের এলাকাতে এসে পড়ে।
কি চাইছেন কি আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি, এই রাস্তাটা ঠিক করা হোক এবং এরকম আমাদের মতন ঠিক যেখানে যেরকম যা রাস্তা আছে সব রাস্তাই ঠিক করা হোক। আমাদের
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অসুবিধায় পড়ে আছে। একটুখানি জলের রাস্তাটা ডুবে যায় এবং এই এলাকার যে পুকুরগুলো আছে পুকুর থেকেও জল ছাড়লে রাস্তাটা ডুবে যায় এবং বড় বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, এই পর্যন্ত জল হয়, হাঁটুর উপরে পর্যন্ত জল হয়। রাস্তাটার জন্য আমরা অনেক উপরে নেতৃত্ব জানিয়েছি এবং শিগগিরই হবে বলে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে।